নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে তৈরি করে দেখাবো একদম ঝরঝরে চিড়ের পোলাও। এইভাবে যদি পোলাওটা তৈরি করেন সবগুলি চিড়ে কিন্তু একদম আলাদা আলাদা হবে আর খেতেও ভীষণ ভালো লাগবে। কিভাবে তৈরি করেছি সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। chirer polao তৈরি করার জন্য প্রথমে একটা বাটির মধ্যে 1.5 কাপ চিড়ে নিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, পোলাওটা তৈরি করার জন্য এখানে মোটা দানার চিড়াটাই নিতে হবে। দেখুন, আমি এখানে 1.5 কাপ চিড়া নিয়ে নিলাম। এখন জল দিয়ে 3 থেকে 4 বার ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর একটা এরকম স্ট্রেনারের উপর রেখে দিয়েছি। এখন 10 মিনিট চিড়েটাকে এইভাবেই রেখে দেবো, তাহলে দেখবেন অনেকটাই ফুলে যাবে। অন্যদিকে একটা কড়াইয়ের মধ্যে অল্প একটু সাদা তেল দিয়ে দিলাম আর কিছু বাদাম ভেজে নিচ্ছি। বাদামটাকে ভালো করে ভেজে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, যখন বাদামগুলি এরকম কালার চলে আসবে তখনই নামিয়ে নিতে হবে। সবগুলি বাদাম নামিয়ে নেবার পর বাকি যে তেলটা থাকবে সেই তেলটার মধ্যে হাফ টিস্পুন কালো সর্ষে দিয়ে দিলাম আর কিছু কারি পাতা দিয়ে দিলাম। এখন 1 চামচ দিয়ে দিচ্ছি গাওয়া ঘি। বন্ধুরা, চিড়ের পোলাওটার মধ্যে যদি 1 চামচ গাওয়া ঘি দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু তার টেস্ট আরও বেড়ে যায়। এখন এখানে একটা গাজর কুচি করে দিয়ে দিলাম আর গাজরগুলিকে ঠিক এইভাবেই কাটতে হবে। আর একটা আলু টুকরো টুকরো করে দিয়ে দিলাম। এখন ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। তারপর 2 থেকে 3 মিনিট গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ঢাকা দিয়ে দেব। তাহলে আলু আর গাজর ভালো করে সেদ্ধও হবে আর ভাজা হবে। এখন আপনাদেরকে 3 মিনিট পর দেখাচ্ছি। আলু গাজর কিন্তু প্রায় 60 to 70%ই সেদ্ধ হয়ে গিয়েছে। ভালো করে নাড়াচাড়া করে একটু সময় ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 মুঠো কিশমিশ, আপনারা চাইলে এখানে কাজু বাদামও দিতে পারেন। আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা চাইলে কাঁচা লঙ্কা কুচিও দিয়ে দিতে পারেন। এখন ভালো করে সবগুলি মশলা মিশিয়ে নেব আর আলু গাজর আরেকটু সময় ভেজে নেব। বন্ধুরা, আপনারা চাইলে এখানে ক্যাপসিকাম বিনও দিতে পারেন। এখন ভালো করে মিশিয়ে নিলাম আর 2 চামচ দিয়ে দিচ্ছি চিনি। ভালো করে চিনিটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন, আলু গাজর কিন্তু খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা চিড়েগুলি। আর দেখুন, প্রায় 10 মিনিট চিড়েগুলিকে এইভাবে স্ট্রেনারের উপর রেখে দিয়েছিলাম, তার কারণে কিন্তু জলটা ভালো করে ঝরে গিয়েছে আর অনেকটাই ফুলে গিয়েছে। এখন ভেজে রাখা বাদামটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে প্রায় 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। ততক্ষণে কিন্তু চিড়েগুলি খুব সুন্দরভাবে ভাজা ভাজাও হবে, আরও নরম হবে।
দেখুন বন্ধুরা, ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন কতটা ঝরঝরে হয়েছে। বন্ধুরা, এই পদ্ধতিতে একদিন হলো চিড়ের পোলাওটা তৈরি করবেন, খেতে ভীষণ ভালো লাগবে আর সবগুলি চিড়ে একদম ঝরঝরে হবে। এখন আপনাদেরকে 2 মিনিট পর দেখাচ্ছি পোলাওটা সম্পূর্ণ তৈরি হয়ে গিয়েছে। এখন একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তাহলে বন্ধুরা, আজকের জন্য এতটুকুই। দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।